Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকালে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম গায়ে হলুদের পর্বটা, আর এখন দেখো সন্ধ্যাবেলা। তো এখন আমরা যাচ্ছি বরযাত্রী। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি বিয়ের বেনারসিটা পরে নিয়েছি। তো ঘরেতে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখন আমরা বাসে উঠে পড়েছি, আর বাসে উঠে মাম্মাকে বললাম, মাম্মা একটু ফোনটা ধর, আমার বন্ধুদের দেখিয়ে দিই আমি আজকে কিভাবে সেজেছি। তো অনেক দিন অনেক বছর পরে আমি আজকে আমার বিয়ের বেনারসিটা পরেছি, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই দেখো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমরা মেয়ের বাড়িতে পৌঁছেই গেলাম। আর এখানে দেখো লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। আর চলো বন্ধুরা এবার ভেতরে ঢোকা যাক। আর সামনে দেখো খুব সুন্দর একটা ডিজাইনের গেট করা হয়েছে। আর এদিকে মাম্মা আর বাবার হাত ধরে ধরে যাচ্ছে, আর এদিকে আমি একা একা যাচ্ছি ভিডিও করতে করতে। আর আমার বেনারসিটা এতটাই ভারী, মানে কি বলবো তোমাদের, এমনিতেও খুব গরম, গরমও লাগছে আর হাঁটতেও আমার একটু কষ্ট হচ্ছে, সেই জন্য কিন্তু আমি আস্তে আস্তে হাঁটছি। আর সামনেটাও দেখো, মানে ভেতরটা আর কি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ভেতরটায় যা ভিড় তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড পরিমাণে ভিড়। কিন্তু কি বলো তো, সেরকম মানে এত শাড়ি পরেছি, গয়না পরেছি, কিন্তু সেরকম গরমটা লাগছে না। আর এসেই চলে এসেছি এই যে পকোড়া কাউন্টারে। তো প্রথমেই আমি পনিরের পকোড়াটা নিয়ে নিয়েছি, আর এবার আমি চিকেনের নিয়ে নিচ্ছি কাবাব, আর তারপরে নেবো ওখানে ফিশ বল আছে। তো এইগুলো ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো বলেই আমার করা আর কি। আর এখানে যখন আমি ভিডিওগুলো করছিলাম, তো কাউন্টারে যে যারা ছিল আর কি, তারা আমাকে জিজ্ঞেস করছে, দিদি আপনি কি ফুড ব্লগার? তো আমি বলছি না না, আমি এমনিই ব্লগ করি, মানে ডেলি ব্লগ করি। তো বলছে ও, তো ওরাও বুঝতে পারছে যে আমি ব্লগ করছি। তো বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে আজকের ভিডিওটা কেমন লাগছে। সবটাই করছি কিন্তু আমি তোমাদের জন্য, মানে তোমাদের ভালো লাগার জন্য। তো প্লিজ তোমরা ভালো মানে বাসো আমাকে, আর একটু সাপোর্ট করো যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারি। আর এদিকে দেখো আমার মাম্মাও ওই যে পনিরের পকোড়াটা নিয়ে নিয়েছে। আর মাম্মা এই পকোড়াটাতে সেরকম ঝাল ছিল না জানো তো, তো সেই জন্যে মাম্মা কিন্তু এইটাই খাচ্ছে, আর কিচ্ছু নিল না, বললো না আমি আর কিছু নেবো না। আর দুটো নিয়ে দেখো মানে দু ঘন্টা ধরে খেয়ে মানে ওইটাই ধরে ধরে খাচ্ছে, আর ওর কোনো দরকার নেই কিছুর। আর এখন দেখো আমি চলে এসেছি এখানে ফিশ বল নিতে।
না না, এমনি ব্লগার। আর একটা দিয়ে দাও।
তো বন্ধুরা বিয়ে বাড়িতে ঢুকে একটু পাখার হাওয়া খেয়েই আর কিন্তু এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো এখন দেখো আমাদের পাড়ার বরটাকে নিয়ে শ্বশুরমশাই যাচ্ছে আর কি বিয়ের পিঁড়িতে বসাতে। তো আমি তোমাদেরকে একটু পরে বউ দেখাবো, তো চলো তার আগে একটু জুস খেয়ে নিই, কারণ পকোড়া খেয়ে প্রচণ্ড গরমও লাগছে আর মানে জল টেস্টটাও পাচ্ছে, তো জল খাবো না, চলো একটু জুস খাওয়া যাক। বন্ধুরা এখন আমি চলে এসেছি সাজনাতলায়, আর এখানে দেখো বর বসে পড়েছে। বিয়ের আগে যেই নিয়মগুলো রীতিগুলো থাকে আর কি সেইগুলো এখানে পালন করা হচ্ছে। আর এখানে দেখো সবাই লাইন দিয়ে বসে পড়েছে। আর দেখো ছাদনাতলাটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজানোও হয়েছে। বন্ধুরা বর তো তোমরা দেখে নিলে, তো চলো এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই আমাদের পাড়ার নিউ মেম্বার, মানে আমাদের পাড়ার নতুন বউ। তো এই যে চলে এসেছি, চলো দেখে নাও তোমরা বন্ধুরা আমাদের পাড়ার নতুন বউ। তো খুব সুন্দর হয়েছে, তোমরাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। বন্ধুরা মাম্মার মনে হচ্ছে আজকে রাতের খাবারের কোনো ইচ্ছা নেই, তো আবার দেখো কাউন্টারে চলে গেছে, আবার পনির পকোড়াটা নিতে গেছে। তো ওর খুব ভালো লেগেছে। তো পনির পকোড়াটার একটা ভালো নাম ছিল ওখানে, কিন্তু আমার দেখা হয়নি, মানে প্রচণ্ড ভিড় তো হাতটা বাড়িয়ে নিয়েছি আর চলে এসেছি। তো মাম্মা দেখো আবার এখানে নিয়ে চলে এসছে। তো বন্ধুরা আমরা এখন রাতের খাবারটা সারতে এখানে বসে পড়েছি। আজকে মেনু কার্ডে কী কী আছে চলো তোমাদেরকে বলে দিই। এখানে আছে salad, fish butter fry, naan puri, paneer butter masala, jeera rice, katla kalia, mutton and chicken, chutney, papad, sandesh, rasgulla and ice cream. তো এখানে চলো আমরা সবাই মিলে দেখো খুব মজা করে খেয়ে নিচ্ছি। আর আস্তে আস্তে আমাদের পাতে কিন্তু খাবারগুলো পড়ছে। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আশা করছি আবারও বলছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও বন্ধুরা। বন্ধুরা এখানে তো আমরা সবাই মিলে খাওয়া স্টার্ট করে দিয়েছি, কিন্তু এদিকে আমার মাম্মার পাত কিন্তু পুরো ফাঁকা। ও যেটাই দিতে আসছে সেটাই বলছে আমি খাবো না। ও বলছে শুধু আমি এক পিস মাংস খেয়ে উঠে যাবো, কারণ ও পকোড়া খেয়েছে, পকোড়া খেয়েই ওর পেটটা ভরে গেছে। আর এমনিতেই ও বিয়ে বাড়িতে আসে নামেতেই আসে, বাড়িতেও ওকে জোর করে করে খাওয়াতে হয়, আর কোথাও কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেও ওকে আমাকে জোর করে করে খাওয়াতে হয়। তো বলছে আমি কিছুতেই কিছু খাবো না, তবুও আমি ওকে জোর করে বলছি একটু শসা খা, দেখবি ভালো লাগবে, তবুও বলছে আমি খাবো না। তো এই যে ও চুপ করে বসে আছে, আর এদিকে দেখো আমরা খাচ্ছি, কি আর করবো বলো, ও যদি না খেতে চায়।
বন্ধুরা দেখো এখন পাতে পড়ে গেছে বড় বড় চিংড়ির মালাইকারি, যেটা আমি কিন্তু খাচ্ছি এখন। আর মাম্মা কিন্তু এটাও পাতে নেয়নি, এক মুঠো শুধু ভাত নিয়ে বসে আছে, পুরো পাত ফাঁকা। তো ওর বাবা আমাকে এখন বলছে জোর করে যে ওকে এক পিস হলেও মাংস খেতে বলো, নাহলে কিন্তু আমি রেগে যাব। তো রেগে গেলে কি হবে বলো বন্ধুরা, ও যদি না খেতে চায় আমি তো আর জোর করে খাওয়াতে পারি না ওকে, তবুও আমি বোঝাচ্ছি যে খা খা। আর এই দিকে দেখো, তো দেখো বন্ধুরা এদিকে আমার জায়ের ছেলে আর কি, আমাদের বাবু, তো এখানে মানে মাংস খাওয়ার রেকর্ড ভেঙে দিচ্ছে ও। মানে মানে ও কিন্তু ভাত আমার মাম্মার মতনই নিয়েছে, আমার মাম্মা যেটুকুনি ভাত নিয়েছে আর কি, মানে কি বলবো এক মুঠো, ও কিন্তু এক মুঠো ভাত নিয়েছে। ও বলেছে আমি আজকে ভাত একদম একটু খাবো, আজকে আমি শুধু মাংস খাবো। তো এই যে অনেক বলে কয়ে মাম্মাকে দেখো ভাতটা দেখেছো, মাম্মার ভাতটা দেখো, আর এক পিস মাংসটা আমি পাতে দিতে পারলাম, তবুও বলছে না আমি নেবো না। আর আমার পাতে দেখো দু পিস মাংস পড়ে গেছে। তো চলো খাওয়া যাক। তো আমাদের মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর পাতে আইসক্রিম পড়ে গেছে। তো আইসক্রিম মাম্মা খাবে না এটা তো হতেই পারে না, আর কিছু খাক আর না খাক আইসক্রিমটা কিন্তু ও খাবেই। আর এদিকে আমাদের দেখো দুজনা মিলেই বসে বসে আইসক্রিমটা খুব মজা করে খেয়ে নিচ্ছে। আর আমার মাম্মার হাসি দেখেছো আইসক্রিম পেয়ে, মানে বলছি কি গরম হোক আর ঠান্ডা হোক, ও আইসক্রিম পেলে আর কিচ্ছু চায় না। মানে যে কোনো ঠান্ডা জিনিস, শুধু আইসক্রিম নয়, পেপসি, থামস আপ, যে কোনো জিনিস এইগুলো দিলে আমার মাম্মা কিন্তু পেট ভর্তি করে খাবে। এদিকে আমি ভিডিও করছি বলে এই যে আমাদের বাবু দেখো দেখছে নিজেকে কেমন লাগছে, হিরো হিরো লাগছে কি না। আর এদিকে আমার বড় কিন্তু দুটো আইসক্রিম নিয়েছে আর কি, মানে আমার মাম্মার জন্যেই আর একটা নিয়েছে, কারণ ও খেতে ভালোবাসে, তো সেই জন্য আর একটা নিয়েছে, সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিল। বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলে। আর আমরা এখন আবার চলে এসেছি যেখানে বিয়ে হচ্ছে, তো আমরা একদম ঠিকঠাক সময়ে চলে এসেছি বন্ধুরা। তো এখন হচ্ছে দেখো সিঁদুরদান। বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে এখানে সিঁদুরদান পর্ব হয়ে গেছে। আর এখানে ক্যামেরা দাদারা আমাদের বরকে বলছে আর কি আর একবার যেটা দিয়ে সিঁদুর পরালো সেটা কপালে ধরতে, যাতে একটা ভালো ফটো তোলা যায়। কিন্তু এখানে আমাদের বর বলেই দিয়েছে যে না আমি একবারই সিঁদুর পরিয়েছি তো একবারই তুলবো।
আমি আর করতে পারবো না। আর এখানে দেখো নোয়া পরিয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, সিঁদুর পরানোর নিয়মটাই কিন্তু একবার, এখন কিন্তু এটা নিয়ম হয়ে মানে নিয়ম নয়, তবুও সবাই করছে আর কি ফটো তোলার জন্যে, মানে যাতে একটু ভালো ফটো হয়। তো মানে একবারের জায়গায় অনেকবারই সিঁদুর পরাচ্ছে, তো এটা কিন্তু একদমই নিয়ম নয়, নিয়ম কিন্তু একবারই পরা। তো আমাদের বর কিন্তু একদম ঠিক কাজ করেছে। বন্ধুরা দেখতে দেখতে এখন প্রায় রাত সাড়ে এগারোটার মতন বাজে। তো চলো এবার বাড়িও যেতে হবে। আর বাড়ি যাওয়ার পথে দেখলাম পানের কাউন্টার। তো পান, বিয়ে বাড়িতে এসেছি আর পান খাবো না এটা তো হতেই পারে না, আর তাও আবার মিষ্টি পান। তো আমি এমনি কিন্তু পান খাই না, কিন্তু এই বিয়ে বাড়ির পান খেতে আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এখান থেকে দেখো একটা পান খাবো, আবার একটা কিন্তু নিয়েও নেবো বাড়ির জন্যে। তো চলো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের দেখতে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও, আবারও বলে দিলাম। তো আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো। আর এই যে এখনের ভিডিওটা কিন্তু আমাদের বাবু করে দিচ্ছে, তো বাবুকেই বললাম আমার ভিডিওটা একটু করে দাও, তো বাবু করে দিচ্ছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট।